Padma সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। ফলে দেশের দক্ষিণ পশ্চিম অংশের সাথে উত্তর পূর্ব অংশের সংযোগ ঘটেছে। চলতি বছরের ২৫শে জুন পদ্মা সেতুর উদ্বোধনের তারিখ নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য পদ্মা সেতু হতে যাচ্ছে এর ইতিহাসের একটি সবচেয়ে বড় চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প। বরিশাল থেকে বাসে চড়ে ঢাকায় যেতে সময় লাগে এখন ৬ থেকে ৭ ঘন্টা, যার বেশিরভাগ সময় নষ্ট হয় ফেরিঘাটের যানজট ও ফেরিতে করে পদ্মা পাড়ি দিতে। আর এই লম্বা সময়টি নষ্ট হবে না যখন স্বপ্নের পদ্মা সেতু দিয়ে ৫ মিনিটে পদ্মা পাড়ি দিতে পারবে। পদ্মা সেতু উদ্বোধনের ঘোষণা শুনেই আনন্দ প্রকাশ করেন বরিশালমুখ যাত্রীরা।
আমি অনেকটাই খুশি, কারণ আগে অনেক দেরি হতো ঢাকা যাইতে, এখন আর দেরি হবে না।
এখন ঢাকা যাইতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ঢাকায় পৌঁছাতে পারতেছি। আমাদের যানজটে বেশি সময় লাগতেছে, এখন আর লাগবে না।
এদিকে বিভিন্ন গাড়ির চালকরাও জানালেন তাদের স্বস্তির কথা।
পদ্মা সেতু চালু হলে আমাদের রুগী নিয়ে ভোগান্তি হবে না, ফেরিঘাটে বসে থাকতে হয়। পদ্মা সেতু চালু হলে আমরা দ্রুত যেতে পারবো, রুগী সার্ভিসটা দিতে পারবো। পদ্মা।
আমরা শরীয়তপুরবাসী বা দক্ষিণবঙ্গের লোক আনন্দিত। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
পদ্মা ব্রহ্মপুত্র মেঘনা নদীর অববাহিকায় ১৫০ মিটার দৈর্ঘ্যের ৪১টি স্প্যান বসানোর মধ্য দিয়ে ৬.১৫ কিলোমিটার দৈর্ঘ্য এবং ১৮.১০ মিটার প্রস্থ পরিকল্পনায় নির্মিত হয়েছে দেশের সবচেয়ে বড় এই সেতু। এদিকে পদ্মা সেতু চালু হলে বরিশাল থেকে ঢাকা এসে অফিস শেষে আবারও বরিশাল যাওয়া সম্ভব বলে মনে করেন কেউ কেউ।
বিশেষ করে আমাদের যারা অফিসিয়াল কাজকর্ম, সেটা আমরা সকালের যাত্রা করে অফিসের কাজ সেরে আবার সন্ধ্যার ভিতরে বাসায় পৌঁছতে পারবো। সুতরাং এই যে উন্নয়ন, এই যে সাফল্য, এর জন্য আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
গণবান্ধব সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে আজ বিশ্বের বুকে মাথা উঁচু করে সগৌরবে দাঁড়িয়ে স্বপ্নের পদ্মা সেতু। আর মাত্র ১২ দিন পরই উদ্বোধন হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে গভীরতম পাইলের এ সেতুটি, যে সেতুর সাথে মিশে রয়েছে বীরের জাতি বাংলাদেশের মান মর্যাদার প্রতীক। Nilima Akter, Ananda TV, national desk.